আসসালামু আলাইকুম। আজকে আমি জর্দা মিক্স রান্না করব। আমার নাতিন বেড়াতে এসেছে, নাতিনের জন্য জর্দা মিক্স রান্না করব আজকে, মিষ্টি ভাত। এখানে দুইটা প্যাকেট, এখানে আছে চিনি, বাদাম, কিশমিশ মিক্স করা, আর এখানে চাউল। চুলায় পানি বসাই দিছি, সিদ্ধ করে নেব আগে। খুব ইজিভাবে তৈরি করা যায়, ঝামেলা করা লাগে না, যেহেতু প্যাকেট পাওয়া যায়। তো এই চালগুলো আমি এখন সিদ্ধ করব। আমি এখন চুলায় চালগুলো দিয়ে দিলাম। তো আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। পানি ঝরাই নিতেছি। তো চুলাটা জ্বালাই দিলাম। এখানে দুই চামচ ঘি দিব। আর এখানে আছে দুইটা দারচিনি, একটা তেজপাতা, দুইটা এলাচ। আর এই চিনিগুলো দিয়ে দিচ্ছি, আমার মনে হয় এতগুলা লাগবে না চিনি, দুই ভাগ দিয়ে দিলাম। চাউল হচ্ছে একেবারে অল্প। একটু ডেকে দিই এক মিনিট। যে চিনিতে পানি বাইরে গেল, এগুলো টেনে যাক। আর এক মিনিট সিদ্ধ হোক, তারপর বাকি উপকরণটা দেব। এখন ভাতটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখানে একটু অরেঞ্জ দিয়ে দিচ্ছি, অরেঞ্জের রস। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। হালকা একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালো লাগবে। এক মিনিট একটু টানুক। তো আমার হয়ে গেল জর্দা ভাত। এটাকে আমরা মিষ্টি ভাত বলি। একটু মালটার খোসাটা দিয়ে দিচ্ছি। রান্না করে খাবেন। আমি আমার ছোট্ট মেহমানের জন্য রান্না করছি স্পেশালভাবে। তো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, তৈরি করবেন, খাবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।